পড়ুয়াকে শাসন করা হয়েছে অপরাধ। পড়ুয়ার পরিবারের লোকজনের কাছে হেনস্থা হতে হলো স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে। এমনকি ওই ছাত্রের পরিবার চড়া হলো স্কুলে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘিরে ধরে হেনস্থা। শিক্ষককে বাঁচাতে যাওয়া স্থানীয় কিছু অভিভাবকের সঙ্গেও হামলাকারীদের সংঘর্ষ বেঁধে যায়। শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের শিবদা গ্রামে এই ঘটনা ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ক্রাইম সুব্রত মণ্ডল, আউশগ্রাম থানার আইসি আব্দুর রব খান। শিবদা কলোনি প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অপূর্ব মণ্ডলকে এদিন বেশ কিছু লোকজন স্কুলে চড়া হয়ে শারীরিকভাবে নিগ্রহ করে বলে অভিযোগ। জানা গেছে, শুক্রবার স্কুলের ছুটির আগে পড়ুয়াদের কিছুক্ষণ খেলাধুলা করতে বলেন শিক্ষকরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অপূর্ব মণ্ডল জানিয়েছেন, দ্বিতীয় শ্রেণীর পড়ুয়ারা যখন খেলা করছিল তখন ওই ক্লাসেরই চারজন পড়ুয়া অন্যান্য সহপাঠীদের ব্যাগ থেকে পেন, পেন্সিল ইত্যাদি বের করে নেয়। ছাত্রছাত্রীরা অভিযোগ জানানোর পর ওই চারজন পড়ুয়ার কাছে তল্লাশি করে সেগুলি উদ্ধার হয়। এরপর ওদের কাছ থেকে সেগুলি নিয়ে ফেরত দিয়ে দেওয়া হয় ছাত্রদের। অপূর্ববাবু বলেন, অন্যান্যদের বলি এই বিষয়টি নিয়ে যেন তারা একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা না করে। আর ওই চার পড়ুয়াকে বলা হয় পরের দিন যেন তাদের অভিভাবকরা দেখা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এরপর স্কুলে ছুটি হয়ে যায়। শিক্ষক শিক্ষিকারা স্কুল বন্ধ করে যখন বেরিয়ে আসছেন তখনই ওই চার পড়ুয়ার বাড়ির লোকজন ও আত্মীয় স্বজন মিলে প্রায় 15 থেকে 20 জন স্কুলে চলে আসে। অভিযোগ, তারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অপূর্ব মণ্ডলকে আটকে গালিগালাজ দিতে থাকেন, তার উপর চড়াও হয়। তখন পাশাপাশি বাড়ির মহিলা পুরুষ সবাই বেরিয়ে আসেন। তারা শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে প্রতিরোধ করেন। দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তারা।
এসে তো দেখি স্যারে টেনে নিয়ে আসছে। আর আমার ওই দেওর ছিল, দেওর বলেছে বলে ওকেও আর কি বলে তোরেও তুলে নিয়ে যাবো।
কাকে টেনে এনেছে?
ও যে আমার দেওর রে, মাস্টার মশাইকে।
না, টেনে টেনে আনছে।
হ্যাঁ, টেনে আনতে আমরা ঠেকাতে গিয়ে আমার ঘেটি ধরেছে একটা ছেলে মুসলিমদের।
আচ্ছা,
তারপরে কি আমাদের জন্য মারতে পারলো না, আর কি বিচ্ছি বিচ্ছি গালাগালি।
মেশিন চালিয়ে দেবো ঘরে,
হ্যাঁ, স্যারে বলছে।
কি নাম আপনার?
রাত্রেই করবো, তারপরে বন্দুক দিয়ে উড়িয়ে দেবো।
আমার নাম সুমিতা হালদার। হ্যাঁ, রাত্রিবেলা আসবো, দেখে নেবো তোদের।
বোম মেরে খুবই বাচ্চা কাচ্চা মেয়ে আছে।
আপনাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে?
হ্যাঁ, আমার ছেলেরই নিজের মানে পেরায় সপ্তাহে প্রায় 3-4 বার রুল আর ইয়ে হারিয়ে যায়। আজকেও ওর খাতা নিয়ে নিয়েছে।
আজ কিছুই না, ক্লাস 2-এর চারজন বাচ্চা, তার মধ্যে টোটাল আজ প্রায় 16 থেকে 18 জন উপস্থিত ছিল। তার মধ্যে চারজন বাচ্চা ওই খেলার সময়ে ওরা ওই নিজেদের অন্য অন্য বন্ধুদের কাছ থেকে কিছু ওই খেলার ছলেই হোক বা যেভাবেই হোক অনেকজনের কাছ থেকে এই ব্যাগ থেকে কিছু জিনিস নেয় এবং সেগুলো আমি দেখে ফেলাই এবং ওদেরকে আমি সেগুলোকে প্রত্যেক বাচ্চার মধ্যে আবার ক্লাসের মধ্যে ডেকে সেগুলোকে ডিস্ট্রিবিউট করে দিই। ডিস্ট্রিবিউট করে দেওয়ার পরে বাচ্চাগুলোকে আমি আবার ডেকে বলি যে এগুলো তো ঠিক নয়, এরকম করো না কখনো, এগুলো উচিত নয় তোমাদের, এগুলো আমরা তো এই শিক্ষা তোমাদের দিই না, আর চুরি করার শিক্ষাকে দিই। দিয়ে বুঝিয়ে বলার পরে বাচ্চাগুলোকে বললাম কালকে একবার তোমাদের বাবা বা মা কাউকে একবার একটু ডেকে দিও, এবং অন্য বাচ্চাগুলো ক্লাসে তাদের বললাম ওদের যেন কিছু বলো না, যাতে ওদের মানসিকভাবে না ক্ষতি হয়। তো পরবর্তীকালে আমি যখন মানে বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর স্কুলের কাছেই আর কি, তারা এসে ওই আর কি বাজে ভাষা, রাগ আর কি এগুলো দেখাতে থাকেন এবং হ্যাঁ কথা শুনতেই চাননি আর কি। তারা
না, আপনার ওপরে কি ওরা চড়াও হয়?
গায়ের ওপরে চড়াও হওয়ার মতোই অবস্থা এবং কথা তো তুই তুকারি এবং আরও এই চালিয়ে দেবো, মেশিন চালিয়ে দেবো, এই সেই করে আমাকে আমি এই পাড়ারই গার্জেন, মানে তাদের আমি নামও জানি না, চিনিও না।
এগুলো কারা বলছিল? এই গার্ড তারা তারা আপনার সঙ্গে এরকম ব্যবহার করলো?
হ্যাঁ, গার্জেনই আর কি, তারা স্কুলে এর আগেও এসছে, জানেও কেমন। আমরা শিবদা কলোনি প্রাথমিক বিদ্যালয়
কোথাকার এই স্কুলটা? কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
127,
আর ক্লাস টুতে কতজন আছে?
ক্লাস 2-এর 24 জন।
আপনি কি এখানকার ইনচার্জ আছেন?
হ্যাঁ, এই হেডমাস্টার 4 দিন ছুটিতে আছেন,
কতজন শিক্ষক আছেন এখানে?
4 জন টোটাল, আজকে 3 জন উপস্থিত ছিল।
আজকে কজন ছিলেন? তো এখন কি পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে এবং সব কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওনারা সব কিছু দেখছেন।
কি বলছেন, প্রশাসনকে জানালেন? আইনি কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
আমি চাইছিলাম গার্জেনদের সঙ্গে বা এই বিষয়গুলো এ করে নিতে, কারণ ওরা তো আমাদের সঙ্গেই চলতে হবে একসঙ্গে, সেই জন্য আমি চাইছিলাম না এরকম কিছু, তবুও এই যে এত কিছু হয়ে গেল আর কি।
এই
তারা যেভাবে কথা বলেছেন, যেগুলো আমি মানে চাইছিলাম না ওনাদের থেকে, ওনারা আমাকে চেনেনও পার্সোনালি, তারপরে এমন বললেন যেটা আমাকে খুব খারাপ লেগেছে, মানে খুবই খারাপ লেগেছে বিষয়।
গায়ে হাত দিয়েছে কেউ?
না না, গায়ের ওপরে উঠে আসার মতো এরকম, এবং তারা হয়তো কন্ট্রোলই ছিল না এরকম, মানে রাগের মাথাতে তাদের অবস্থাটা এমন ছিল। হ্যাঁ, অপূর্ব মণ্ডল।
আপনার নাম? দাঁড় করে রাখ, তুই দাঁড় করে রাখ। মার, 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 মার।
আমরা চাই যে মাস্টার মশাই থানায় যে এফআইআর করুক, ওদের বিরুদ্ধে স্টেপ নিক। মাস্টার মশাই এইখানে নিয়ে যে মিটিয়ে নেওয়ার কোনো আমরা জবাব দেবো।
সরে গেলে হবে? দাঁড়া, এদিক থেকে নিন।
আব্বাস আলীর রিপোর্ট, MOBILE NEWS 19।